নিজস্ব সংবাদদাতা সংকল্প দে, কলকাতা। অনলাইনে হেলিকপ্টার বুকিং এর নামে প্রতারণা। কেদারনাথ হেলিকপ্টারে ঘুরবে বলে website এ পাওয়ার নাম্বারে যোগাযোগ করা হলে বুকিং নাম করে প্রায় এক এক হাজার টাকা খোয়ালেন নিউটাউনের এক বাসিন্দা। বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। আজ তাকে বিধাননগর মহকুমা আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে খবর, নিউটাউনের বাসিন্দা সিদ্ধার্থ আগরওয়াল বিধাননগর সাইবার ক্রাইম থানায় দুই আট এক শূন্য দুই তিন তারিখে একটি লিখিত অভিযোগ করেন যে তিনি বাইশ তারিখ একটি website এ একটি নাম্বার পান, সেখানে ফোন করে জানান যে তিনি কেদারনাথ এ হেলিকপ্টারে করে ঘুরতে চান এবং আপ ও ডাউন টিকিট বুক করতে চান। সেই মত অভিযুক্ত ব্যক্তি তাকে এক এক হাজার টাকা দিতে বলেন তার অ্যাকাউন্টে। সেই টাকা দিলে তাকে একটি ফেক রিসিপ্ট দেন। অভিযোগকারী আবার তাকে ফোন করে তখন তারা তাকে আবার বুক করার পরামর্শ দেন এবং আগের টাকা ফিরিয়ে দেওয়া হবে বলে জানান, কিন্তু সেই টাকা আর ফেরত দেওয়া হয়নি। তখন তিনি বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন। এর পরেই তিনি সাইবার ক্রাইম থানায় অভিযোগ করেন। সেই অভিযোগ এর ভিত্তিতে নবনীত যাদব নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। আজ তাকে বিধাননগর কোর্টে তোলা হবে।
গাড়ি কই গাড়ি?
किसी के
যে
।
হ্যাঁ।